আচ্ছা, যদি তোমাকে প্রশ্ন করি তোমার নাম কয়টা, তাহলে কি বলবে? একটি, দুটি অথবা সর্বোচ্চ তিনটি। এর বেশি খুব একটা বড় নাম হয় না আজকাল। কিন্তু তুমি কি জানো, তোমার খুব পরিচিত একটি বই আছে যার অনেকগুলো নাম আছে, কিন্তু তুমি সেই বইটির মাত্র একটি নামই জানো। শুধু তুমি না, অনেকেই এই নামগুলো জানে না। নামগুলো শুনলে তুমি অবাক হয়ে বলবে, এগুলো কি সত্যিই সেই বইয়ের নাম? <laughs> কি, খুব জানতে ইচ্ছা করছে? চলো আজ তাহলে আমাদের সবার খুবই পরিচিত সেই বইটির অজানা 10টি নাম এক্সপ্লোর করি, কেমন?
Cholo Shikhi, cholo shikhi, cartoon দেখে অনেক শিখি, বাংলা আরবি আরবেসি, গল্প শুনে শিখতে আসি, আনন্দেতে মেতে থাকি। চলো শিখি, চলো শিখি।
বলো তো, পৃথিবীতে কোন বই সবচেয়ে বেশি পড়া হয়? Thakurmar Jhuli, চাচা চৌধুরী, অথবা দুঃসাহসী টিনটিন, নাকি মজাদার nonte fonte? সত্যি বলতে এগুলোর একটিও নয়। পৃথিবীতে সবচেয়ে বেশি পড়া হয় কোরআন। যেহেতু পৃথিবীতে সবচেয়ে বেশি পড়া হয়, তাই এর মূল নাম রাখা হয়েছে কোরআন। কারণ কোরআন শব্দের অর্থ এমন কিছু যা সবচেয়ে বেশি পাঠ করা হয়। এই কোরআনের কিন্তু একটা না, দুইটা না, আছে 10টি নাম। সবগুলো নামই খুব সুন্দর, চমৎকার আর রহস্যময়। গভীর অর্থ আছে নামগুলোতে। আর মজার ব্যাপার কি জানো, এই নামগুলো শুধু সুন্দরই নয়, প্রতিটি নামের ভেতরে লুকিয়ে আছে আলো, আরোগ্য, শক্তি, জ্ঞান আর রহমতের বার্তা। চলো তাহলে শুরু করি। 1. আল হুদা, অর্থ পথপ্রদর্শক। কোরআন আমাদেরকে সঠিক পথ দেখায়। 2. আল ফুরকান, অর্থ সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্যকারী। কোরআনের মাধ্যমেই আমরা জানতে পারি কোনটা সত্য এবং কোনটা মিথ্যা। 3. আয-যিকর, অর্থ উপদেশ। কোরআনেই রয়েছে সঠিক পথে চলার এবং অসৎ পথ থেকে বেঁচে থাকার উপদেশ। 4. আল হিকমা, অর্থ জ্ঞান বা প্রজ্ঞা। কোরআনে রয়েছে পৃথিবীর সবচেয়ে বেশি জ্ঞান, তাই যারা সবচেয়ে বেশি জ্ঞানী তারা অলওয়েজ কোরআন পড়ে। তুমিও পড়বে ইনশাআল্লাহ, কেমন?
5, আশ-শিফা, অর্থ আরোগ্য, সুস্থতা। যেমন রোগ হলে ওষুধ শরীর ভালো করে, কোরআনের কথাগুলো আমাদের দেহ ও মনকে ভালো করে। 7, আল কিতাব, অর্থ গ্রন্থ বা বই। 8, আন্নুর, অর্থ আলো। অন্ধকার ঘর যেমন আলোয় ভরে ওঠে, কোরআনও আমাদের জীবন আলোকিত করে। 9, আল ওয়াহি, অর্থ আল্লাহর বার্তা বা নির্দেশ। 10, আল কালাম, অর্থ কথা বা বাণী। কোরআনে যেহেতু আল্লাহর কথা আছে, তাই তাকে কালাম বলা হয়। তো বন্ধুরা, কোরআনের এই নামগুলো শুধু নাম বা শব্দ নয়, এগুলো আমাদের জীবনে আলো, জ্ঞান, শান্তি আর রহমত নিয়ে আসে। তাই কোরআনকে ভালোভাবে জানো, পড়ো এবং জীবনকে সুন্দর, অনেক অনেক সুন্দর করো।
আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আমাদের গল্পগুলো তোমাদের কেমন লাগে জানাবে ইনশাআল্লাহ। অ্যান্ড অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে, কেমন? আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, তাহলে পরবর্তী গল্পটা অন্য কেউ আগে দেখে ফেলবে তোমার আগে। এটা কি তোমার ভালো লাগবে বলো?